আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কিছু কথা বলবো। অনেক ভাই বলে যে ভাই মালদ্বীপ কি বর্তমানে খোলা আছে না কি, মালদ্বীপ কি যাওয়া যাবে কিনা, সেই বিষয়ে কিছু কথা বলবো। হ্যাঁ, মালদ্বীপ খোলা আছে, মালদ্বীপ আসতেও পারবেন। অনেক ভাই প্রশ্ন করে যে ভাই মালদ্বীপ এখন কোন কোন কোম্পানির ভিসা আসা যাবে, কি কোন কোন কোম্পানিতে লোক নিতেছে আর কি কাজে লোক নিতেছে, তো সেই বিষয়ে কিছু কথা বলতেন যদি, তো সেই বিষয়েই কথা বলবো। আমি মালদ্বীপ প্রবাসী প্রবাসী ভাইদের জন্য এই ভিডিও বানিয়ে থাকি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। আপনারা যদি সাপোর্ট করেন আশা করি আমি এগিয়ে যেতে পারবো। কি জন্য ভাই, আমার অনেক ইচ্ছা ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন পাওয়ার জন্য। আপনারা যদি বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করেন তো আশা করি আমি মনিটাইজেশন পাবো কি এগিয়ে যেতে পারবো। তো আজকে কথা বলবো মালদ্বীপ বর্তমানে বিল্ডিং কনস্ট্রাকশনের ভিসা উঠতেছে আর হিলাবালু কি দোকানের কাজের কিছু কিছু ভিসা উঠতেছে। তো এখন আগের মতো ওইরকম ভিসা ওঠে না, বর্তমানে এখন দুই চারটে ঝাঁপ ভিসা ওঠে। মনে করেন এটা টাকার দ্বারাই কি দালালরা যারা এজেন্টরা মনে করেন পাসপোর্টটা দিয়ে বলে যে না এটার ভিসা উঠাইতে হবে, কিছু টাকা বেশি দিতে হয় মনে করেন অফিসে, তো তাদের ভিসা গোনায় উঠতেছে। আগের মতো এভেলেবেল ভিসা উঠতেছে না। কি জন্য বর্তমানে একটু মালদ্বীপে ভিসা কম, কি জন্য মালদ্বীপের নিগা বর্তমানে অনেকই ঝুঁকছে। তো সেই জন্য বর্তমানে আগের মতো আর মনে করেন ওইরকম ভিসা উঠতেছে না কি ওইরকম লোক আসতে পারতেছে না। সেই জন্য আমি বলি যে বর্তমানে মালদ্বীপ আগের মতো ভিসা হয় না। তো আপনারা যারা আসবেন মালদ্বীপ অবশ্যই যাচাই বাছাই করে আসবেন। তো আমি বলতেছি যে বর্তমানে বিল্ডিং কনস্ট্রাকশনের ভিসা, হিলাবালু এইগুনা কাজের এই ভিসা বেশি ওঠে, অন্য অন্য কাজের কল ভিসা এরম ওঠে না। তো দোকানের কাজেরও কিছু কিছু ভিসা ওঠে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।